হ্যালো গাইস, আজকে আমি বাইরে যাচ্ছি। বাবা বললো কি কিছু, আমি একা একা বাইরে যাচ্ছি ক্যামেরা নিয়ে, একা একা বাইরে যাচ্ছি। হ্যালো গাইস, আজকে আমি একটু বাইরে যাই। আমি একটু আমার বাবা আমার বাবা বললো কি একা একা বিড়ি করে লাগবে, একা একা বিড়ি করতে হবে। এরা আমার কোনো মতন খেলনা, এই না আমার খেলনা। দেখছেন বন্ধুরা, আজকে লাইক করবে। আমার মারে গোল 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 গোল, ঠিক আছে? আমার মারে গোল সীতা কোটে রে, আমার মারে গোল। আর মায়ের ঘরে ভালো ছিল না হইল না, আর মা ন্যাংটু ন্যাংটু ন্যাংটু, আমি ভালো লাগবে এরকম করাই ভালো, এরকম করলে আমার কত ভালো লাগে, জেনে আমার ভালো লাগে। টাটা, বাই বাই, আবার কালকে কোথায় বলবো, আবার কালকে যাবো, টাটা। কেমন লাল লাল নাকি দেয়ালের মতন?
সুন্দর লাগছে তো,
কেন
অনেক কিউট লাগছে। ওখানে একটু দাঁড়াও তো।
কেন দাদা ওই যাবে কেন? তোমার
কপালে কালি লাগছে গায়ে, দেখো।
কার কখন
তুমি একটু আয়নায় দেখো তোমার মুখটা।
কই কোন জায়গা?
ডলা দিস না, আমি মুছে দেবো না। মুছামুছি করিস না, মুছামুছি করে না, আমি মুছে দেবো বলছি।
কি করে লাগলো? ও বাবা দিয়েছিল, ও লাগছে। কোথায়? কই নয় তো।
বন্ধুরা, পার্থিবের তো খুব তাড়াতাড়ি মুখে ভাত হবে, তোর জন্য কিছু কেনাকাটা করা দরকার। সেই উদ্দেশ্যে আমরা বাইরে যাচ্ছি, জানি না কত কিছু কেনাকাটা করতে পারবো।
ও মা, ভালো করে করা যাবে না একটু?
তো আশাবাদী কোনো কিছু অবশ্যই কেনাকাটা করে নিয়ে আসবো ওর জন্য।
আমি এখনই আমি
আর আমার সাথে অদ্রিকা আছে। অদ্রিকা, তুমি আসলে ভাইয়ের জন্য কি কেনাকাটা করবে একটু বলো তো?
ভালো কিছু করতে।
ভালো কিছু কেনাকাটা করতে পারবে?
হুম,
আর সারাদিন যে খেলাধুলা করো, তুমি তো সব কিছু অগুছালো করে রেখেছো কেন বলো তো?
অবশ্যই কই একটু খেলি, তারপরে তো আবার বের করে, তারপরে আবার গুছাই রাখি, এইসব আমার কাজ।
হ্যাঁ, ওকে।
তো আমি আর পার্থিব এই যে রেডি হয়ে গিয়েছি। এই যে পার্থিব দেখো বাবা, এই যে দেখো এইদিকে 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 আমরা রেডি হয়ে গিয়েছি। এখন আমরা এক্ষুনি বাইরে বের হব। হুম, একটু বলো তো দর্শক বন্ধুদেরকে কিছু, তুমি তোমার মুখে ভাত সেটা বলো। সবাই চলে আসবেন আমাদের মুখে ভাতে, আমাকে খাইয়ে দিবে। আমার খুব খেতে ইচ্ছে করে কিন্তু খেতে পারি না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই আসবে, সবাই, আমরা অনেক খুশি হব। হ্যাঁ দেখো কোথায় বসেছে পার্থিব।
দেখি পাটা একটু উঠাই দিই, পাটা উঠাই দিই
হ্যাঁ হ্যাঁ দেখুন পার্থিব কোথায় বসেছে দেখুন।
পারে।
বলো সবাই চলে আসবে আমার আমার মুখে ভাতে, ঠিক আছে?
অবশ্যই।
তুমি কিছু বলবে?
মনে হচ্ছে আমার বলতে ইচ্ছে করে না।
কেন?
হুম,
তুমি কিছু বলো।
আমি বলবো না, আমার মাকে বলো প্লিজ, আমার ভাইকে বলো। টাটা।
ওকে, সে কিছুই বলবে না, আমরা যেহেতু কথা বলছি তাহলে আমরাই বলি। ঠিক আছে পার্থিব, সবাই চলে এসে আমরা একটু বাইরে ঘুরে ঘুরে আসি, বাইরে থেকে ঘুরে আসি। টাটা বলে দাও, টাটা টাটা টাটা। এসেছি shopping করে, তো
চলুন দেখি আমরা কি কি shopping করলাম বন্ধুরা, চলুন দেখি। এই
আর কিছু হোক আর না হোক প্যাকেট একটা দিয়েছে সেই লেভেলে।
আমরা দেখলাম জেন্টেল পার্কে up to seventy percent off, সেখানে গেলাম। এটা যদিও বাইরের, এটা জেন্টেল পার্কের না, মসকিউটো র্যাকেট, কিলিং র্যাকেট।
বর্তমান সময়ে খুব প্রয়োজন।
আমরা সেখান থেকে তো ভালো দেখাচ্ছে না তো, মায়েদের চেহারা এমনই হয়, ইগনোর মাই চেহারা। এই যে কি কিনলাম, আফ্রিকার জন্য একটা জিন্স কিনলাম, ভালো, খারাপ না, মোটামুটি কাপড়টাও ভালো। আর আমার জন্য একটা কিনলাম লেগিংস, এই যে লেডিস প্যান্ট, এটা কি কাপড়, ডেনিম, ভালো।
তোমার কি সমস্যা?
প্যাকেটটা তো সেই প্যাকেটের মধ্যে আমারই ধরবে, ইয়া বড় প্যাকেট, প্যাকেটটা খুব সুন্দর। আর কি কিনলাম, সংসারের জিনিসপত্র কিনলাম, তাই না বাবান? এই যে দেখুন কি কিনলাম, এগুলো আমি কিনছি, আমার ভালো লাগে।
কার জন্য কিনছে এগুলো?
ওয়াও, সুন্দর না? সুন্দর না? একটা একটা পার্থিবের, একটা হচ্ছে অদ্রিকা।
দেখে তো সুন্দরই মনে হচ্ছে।
এইটাই সুন্দর আছে ওর মুখে ভাতের জন্য। এই প্লেটটাই খুব ভালো।
দেখো অদ্রিকা কারে এখান থেকে ওই যে বেবি মেরিল বেবি এগুলো মাখাচ্ছে এই বেবিটাকে।
বাহ, দেখো দেখো
ওই দেখো।
সুন্দর এটা। প্লেট দুটো অনেক সুন্দর, পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম।
দেখুন দেখুন, এই যে দেখুন কি অবস্থা, দেখুন দেখুন দেখুন, ওই যে মেরিল মেরিল পাউডার দেখুন
আর আনলাম কি মাখাচ্ছে পাউডার।
দেখুন।
আর আনলাম দুটো গামলা, কারণ আমার বাসায় অনেক গেস্ট আসে। এবার আসি আসল জিনিসে। এই যে
যে উদ্দেশ্যে আসলে গিয়েছিলাম সেটা এখন শুরু হচ্ছে।
এই যে পার্থিব বাবুর প্রথম বেরোলো একটা রম্পার। বাবা, তুমি এই পাশে বসো বাবা। এই যে তারপরে কি বেরোলো দেখো, একটা রেড কালারের sweat shirt.
It's okay not to be okay.
Wow, it's okay not to be
ও মা কি
Mariners, O Mariners খায় না বাবা।
আরো আছে নাকি?
তারপরে কিনলাম এটা একটা, দেখো ওই যে ইয়া স্টাইলের, কোট স্টাইলের সোয়েটার, সুন্দর আছে এটাও। এই যে
তোমার জন্য এত কিছু কিনেছে ব্যাপার,
এই যে একটা হুডি, ওর শীতের জামা কাপড়। অ্যাকচুয়ালি আমরা ওর শীতের shopping এ গেছি। এই যে হুডি হুডি টু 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 টু, এটা তোমার গায়ে দেওয়া যাবে না এখন, ধুতে হবে বাবা। আর হচ্ছে এটা দুটো জগার্স, এই যে এই একটা এই একটা।
তাহলে তুমি তো হ্যাপি না?
সবাই দেখে বলুন কেমন হয়েছে আমাদের shopping. সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন না বাবা, বলো অদ্রিকা, বলো
আর তুমি কি তুমি কি করছো সেটা বলো।
মা
সবাই কমেন্ট করবেন। আপনারাও কি আমাদের মতো এরকম shopping করেন?
উঠো উঠো।
তাহলে আমাদেরকে জানান, কমেন্ট করে জানান। আর অদ্রিকা, অদ্রিকা এর মাঝে যে বলবে আমি কি খাবো,
চলো আমরা মাসাল ই দেখাই।
কি দেখাবা?
চলো কিছু দেখাই।
আর অদ্রিকার খেলনা, অদ্রিকার যে কি খেলনা রে বাবা রে।
চিরা দুবারে কুকি দ দ দ দ
বাবা কেন দাঁড়া পিঠ ভালো লাগছে না।
আমি।
তো ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।